দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে এমন একটি প্রোডাক্টের ব্যবসার ব্যাপারে আলোচনা করব যে প্রোডাক্টটি ছাড়া আমাদের একদিনও চলে না। এই প্রোডাক্টটি ভারতীয় উপমহাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কনজিউম করা হয়। তো বুঝতেই পারছেন, এই প্রোডাক্টটি নিয়ে যখন আপনারা ব্যবসা শুরু করবেন আপনারা একটা ভালো মুনাফার দিক দেখতে পাবেন। এই প্রোডাক্টটি বানাতে সাধারণত অনেক খাটুনির প্রয়োজন, কিন্তু যখন আপনি এই প্রোডাক্টটি মেশিনে তৈরি করবেন সেখানে আপনার পরিশ্রম বলতে গেলে জিরো। এই প্রোডাক্টটি তৈরির জন্য বিভিন্ন ঢাবা বা রেস্টুরেন্টে এই প্রোডাক্টটি তৈরির জন্য একজন কারিগরকে প্রতিদিন ছশো থেকে হাজার টাকা রোজ দিতে হয়, পারিশ্রমিক দিতে হয়। সেই একই কাজ আপনি মেশিনের মাধ্যমে মাত্র দশ থেকে পনেরো টাকায় করতে পারবেন দর্শক, তাও আবার ঝামেলাহীনভাবে বেশি পরিমাণে এবং হাইজিন বজায় রেখে তৈরি করতে পারবেন। তো এত ভালো একটা প্রোডাক্টের ব্যবসা যদি আপনারা শুরু করতে পারেন, বুঝতেই পারছেন কত ভালো একটা মার্কেট ধরার সুযোগ রয়েছে, তার সাথে সাথে একটা মুনাফা অর্জনের সুযোগ রয়েছে। প্রোডাক্টটি কি? প্রোডাক্টটি হচ্ছে একটা ফুড প্রোডাক্ট, সেটার নাম হচ্ছে আমাদের অতি পরিচিত খাবার রুটি বা চাপাটি। বন্ধুরা, এই রুটি বা চাপাটি তৈরির অটোমেটিক মেশিন তৈরি করে একটা কোম্পানি, সেই কোম্পানির নাম হচ্ছে সর্বেশ্বর মেশিন টুলস। এই কোম্পানির তৈরি মেশিন দিয়ে আপনারা দারুণ একটা ব্যবসা শুরু করতে পারবেন, যে মেশিনটাকে বলা হচ্ছে chapati making machine. এই মেশিনের দ্বারা আপনারা একই সাথে যেমন আটাকে মাখাতে পারবেন, তার সাথে রুটি তৈরি করতে পারবেন, রুটিকে বেলতে পারবেন, রুটিকে গোল করতে পারবেন, রুটিটাকে সেঁকতে পারবেন। এবং মেশিনটি three zero four stainless steel দিয়ে তৈরি হওয়ায় খাবারের গুণগত মান কিন্তু বজায় থাকে। আর ভারতের মতো দেশে যেখানে প্রায় প্রত্যেকটা ঘরে রুটি খাওয়া হয়, সেখানে আপনি যদি এই রুটি তৈরি করে তা হোটেল, ক্যান্টিন বা বিভিন্ন ঢাবা বা রেস্টুরেন্টে সাপ্লাই করতে পারেন, তা একটি অত্যন্ত লাভজনক ব্যবসা হতে পারে। দর্শক, আমরা সবাই জানি রুটি তৈরি করা কতটা পরিশ্রম সাধ্য ও সময় সাপেক্ষ ব্যাপার। সেখানে আটা মাখার ব্যাপার আছে, বেলার ব্যাপার আছে, তারপর সেটাকে সেঁকার ব্যাপার আছে, সেখানে একটা টাইম কনজিউম হয়, পরিশ্রম লাগে। সেই কাজটাই আপনারা মেশিনে খুব সহজে বেশি করে প্রোডাকশানও করতে পারবেন, তার সাথে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, মেশিনটি খুব সহজে, দ্রুত এবং হাইজিন বজায় রেখে রুটি বানাতে পারে। মেশিনটি দুটি মডেলে পাওয়া যায়, একটা হচ্ছে S M T six hundred, যেটা প্রতি ঘন্টায় ছশোটা রুটি তৈরি করতে পারে। আরেকটা মডেল আছে S M T twelve hundred, যেটা প্রতি ঘন্টায় বারোশোটা রুটি তৈরি করতে পারে। বুঝতে পারছেন, একটা সাধারণ মানুষের পক্ষে বারোশোটা কি রুটি তৈরি করা সম্ভব এক ঘন্টার মধ্যে? আপনি নিজে চিন্তা ভাবনা করে দেখুন, বারোশোটা রুটি সেটা মেশিন করে দিচ্ছে এক ঘন্টায়। মেশিনটিতে আপনারা চার ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আকারে রুটি তৈরি করতে পারবেন এবং রুটির থিকনেসও নিজের মতো করে আপনারা মেশিনে সেট করতে পারবেন।
এই মেশিনে তৈরি যে রুটিগুলো তৈরি হবে সেটা একদম ফোলা ফোলা রুটি এবং একদম ঘরের রুটির মতোই সুস্বাদু হয়। আর মেশিনটা আমি প্রথমে বললাম যে stainless steel three zero four material দিয়ে তৈরি হওয়ায়, ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হওয়ায় খাবারের গুণগত মান বজায় থাকে। তো দর্শক, যদি আপনি এই মেশিনটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কোম্পানির সাথে যোগাযোগ করে নিজে গিয়ে মেশিন দেখে শুনে পারচেস করতে পারেন, তাহলে আরও বেটার হয়। আপনি অনলাইন অর্ডার করার তুলনায় আপনি আগে নিজে গিয়ে মেশিন দেখুন, মেশিনের প্রোডাকশান দেখুন, কীভাবে রুটিটা তৈরি হচ্ছে, আপনি একবার রুটিটা খেয়ে দেখতে পারেন। রুটিটা তৈরি হওয়ার পরে, খাওয়ার পরে চিন্তাভাবনা করে দেখলেন যে ব্যবসাটি আপনি করতে পারবেন, তারপরেই আপনি চাইলে সিদ্ধান্ত নিতে পারেন। তাছাড়াও কোম্পানির আরেকটি বিশেষ মেশিন রয়েছে, সেটা হচ্ছে two in one dough kneading and ball making machine. অর্থাৎ যে মেশিনটার দ্বারা আপনারা একই সাথে যেমন আটাকে মাখাতে পারবেন, তার সাথে আপনার বল বা লেচিগুলোকে কাটিং করতে পারবেন, যেটা রুটির জন্য তৈরি হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে শুধুমাত্র do kneading R ball cutting machine নেবেন, সেটা করতে পারেন, বা আপনি চাইলে চাপাটি মেকিং মেশিনটা নিতে পারেন। তো দুটো কম্বো মেশিন আছে, এই কম্বো মেশিন নিয়ে আপনারা মোটামুটি রুটি তৈরির ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার স্থানীয় যতগুলি ধাবা আছে, রেস্টুরেন্ট আছে, কাছাকাছি যে সমস্ত রেস্টুরেন্ট আছে, ফাস্টফুড স্টল আছে, সেই সমস্ত জায়গায় আপনি রুটি সাপ্লাই দিতে পারেন। বা আপনার এলাকায় প্রত্যেক ঘরে ঘরের আপনি অর্ডার নিয়ে সেখানে একটা ছেলেকে দিয়ে বা লোক লাগিয়ে আপনি তাদের প্রত্যেকটা বাড়িতে আপনি ডেলিভারি করতে পারেন রুটি। সেখান থেকে অর্ডার নিয়ে আপনি রুটি ডেলিভারি করতে পারেন। প্রত্যেক বাড়িতে আমরা সকলেই জানি আট দশটা করে প্রত্যেক দিন রুটি লাগে। সেক্ষেত্রে আমরা যদি একটা অ্যাভারেজ ধরি, যদি আপনার স্থানীয় যে কটা ঘর আছে বা যে কটা পাড়ার ঘর আছে সেখানে যদি আপনি অর্ডারটা নিতে পারেন, প্রত্যেক বাড়িতে যদি ডেলিভারি দিতে পারেন, সেখানে কিন্তু প্রত্যেক দিনই আপনার হাজার পিস রুটি আপনি সেল করে দিতে পারবেন। এবং প্রত্যেকটা রুটি পিছু যদি আপনি এক টাকা করে প্রফিট রাখেন, সেখানেও একটা ভালো প্রফিট আপনার থেকে যাচ্ছে। দর্শক, two in one dough kneading and ball making যে মেশিনটা আছে, এই মেশিনের মধ্যে আপনারা একই সাথে পাঁচ থেকে পনেরো কেজি আটা একসাথে মাখাতে পারবেন এবং প্রতি ঘন্টায় দু হাজারটি রুটির বল, অর্থাৎ যে লেচিগুলো থাকে সেগুলোকে কাটিং করতে পারবেন। তারপরে আপনাকে সেই কাটা বলগুলোকে আপনার S M T six hundred অথবা S M T twelve hundred মেশিনে আপনি যেটা মেশিন পারচেস করবেন সেই মেশিনের হপারের মধ্যে দিয়ে দিতে হবে। একটা ফাঁকা জায়গা আছে, সেই হপারের মধ্যে দিয়ে দিতে হবে। মেশিনটাই অটোমেটিক্যালি রুটিটাকে মানে বেলবে এবং সেটাকে তাওয়ার মধ্যে সেটা প্রপারলি বেক হয়ে সেটা বেরিয়ে আসবে, রুটি তৈরি হয়ে ফোলা ফোলা রুটি তৈরি হয়ে বেরিয়ে আসবে। তো দর্শক, এই মেশিনটা পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সর্বেশ্বর মেশিন টুলস কোম্পানির সাথে যোগাযোগ করুন। আর দর্শক শ্রোতা, এই ব্যবসার আইডিয়া সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক, পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।